এটা আমাদের নতুন বিশ টাকার নোট, দেখতে খেলনা টাকার মতো মনে হলো, এটা আসলে আমাদের নতুন বিশ টাকা। তো এখানে আগে মসজিদের ছবি ছিল, এটা সরিয়ে এখন মন্দিরের ছবি দেওয়া হয়েছে। তো অনেকে বলতেছে মসজিদের ছবি দেওয়াই উচিত ছিল। তো আমার মতে মসজিদ মন্দির কোনো ছবি দেওয়া ঠিক না, কারণ মসজিদটা আমাদের যেমন ধর্মীয় উপাসনালয়, আমাদের কাছে পবিত্র স্থান, মন্দিরটাও আমাদের হিন্দু ভাইদের কাছে পবিত্র স্থান। এই টাকাটা আমরা সবসময় ভালো জায়গায় রাখতে পারি না বা ভালো কোনো কাজে ব্যবহার অনেক সময় করি না। টাকাটা যেহেতু নোংরা জায়গায় অনেক সময় থাকে, অনেক সময় আমাদের পিছনের পকেটে থাকে, পায়ের তলে থাকে, অনেকে আরও বাজে বাজে জায়গায় রাখে। তো যেহেতু এগুলো আমাদের পবিত্র স্থান, আমাদের প্রার্থনা করার জায়গা, আমাদের কাছে মসজিদটা যেমন দামি জিনিস, আমাদের হিন্দু ভাইদের কাছেও মন্দিরটা তাদের কাছে অনেক দামি। কোনো ধর্মকে আমরা ছোট করে না দেখি। তো টাকাতে আমার মতে এই মসজিদ মন্দির এগুলোর ছবি না দিয়ে যদি কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি দেওয়া হতো তাহলে মনে হয় জিনিসটা আরও ভালো হতো। আমাদের অনেক পর্যটন কেন্দ্র আছে, সেখান থেকে যে কোনো একটা ছবি দিয়ে দিতে পারতো। তো এই আলহামদুলিল্লাহ।